Hello guys, welcome to my first video. তো এই ভিডিওতে কিছু গিভওয়ে সম্পর্কে কথা বলবো। তো যারা যারা free fire উইকলি এবং ডায়মন্ড পেতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো ফুল ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কীভাবে জিততে পারবেন। তো দেখেন আমার একটা গিল্ড আছে, এই গিল্ডে শুধু আমার সাবস্ক্রাইবারদের ঢোকাই। তো এই গিল্ডে আপনারা আসতে পারবেন, যে এখান থেকে কোডটা নিয়ে তো সবাই গিল্ডে আসতে পারবেন। সবার জন্যই কোনো বট টট নাই, রিকোয়েস্ট পাঠিয়ে আমি অ্যাকসেপ্ট করে ফেলবো। তো এই তিনজন যে প্লেয়ার, এই তিনজনে আমার সাবস্ক্রাইবার এবং আমার একটা ভাই ব্রাদার ঢুকছে, তো এই ভিডিওর পরে ঢুকছে। তো আমি ভয়েস ওভারটা পরে করতেছি, আর আগে ভিডিও করছি। যে আমার আইডি একটু দেখাইতেছি, তো কেউ কিছু মনে করবেন না। তো এখন একটা ছোট্ট গেম প্লের মাধ্যমে আপনাদের জানিয়ে দিই কীভাবে গিভওয়ে জিততে পারবেন। ধন্যবাদ। তো গাইজ বড় ধরনের একটা গিভওয়ে রাখতে যাচ্ছি। তো 5টা উইকলি গিভওয়ে এবং 5000 ডায়মন্ড গিভওয়ে করা হবে। তো গিভওয়ে জিততে হলে কী কী করতে হবে? উইকলি এবং 5000 ডায়মন্ড নিতে চাইলে এই ভিডিওতে 800 ভিউ এবং 100 লাইক করে দিলে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিভওয়ে, 5000 ডায়মন্ড এবং 5টি উইকলি গিভওয়ে হবে। তো গাইস আরেকটা কথা না বললেই নয়, যদি চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের সঙ্গে থাকবেন আর মিস্টার গেমার ওয়াইটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর গিভওয়ে কীভাবে জিততে পারবেন অবশ্যই সবাই বুঝতে পারছেন। আরেকবার বলে দেই, সবচেয়ে বেশি যে শেয়ার করবেন এবং আপনারা 800 ভিউ এবং 100 লাইক কমপ্লিট হলে আপনাদের গিভওয়ে দিয়ে দিব। ধন্যবাদ গাইস, সাবস্ক্রাইব প্লিজ।